রাগ আমাদের অনেক ক্ষতি করে। রাগের মাথায় আমরা অনেকেই অনেক কিছু করে ফেলি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ কমানোর জন্য আমাদের কিছু দোয়া ও আমল শিখিয়েছেন। তার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি রাগান্বিত হয় তাহলে সে যেন পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এবং আরো কিছু আমল শিখিয়েছেন। তার মধ্যে ১ নাম্বার ওযু করা। কেউ যদি রেগে যায় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে যেন উত্তমরূপে ওযু করে, কেননা রাগ শয়তানের পক্ষ থেকে আসে, আর শয়তান হচ্ছে আগুন দ্বারা তৈরি, আর আগুনকে পানি নিভিয়ে দেয়। ২ নাম্বার, অবস্থান পরিবর্তন। কেউ যদি রাগান্বিত হয়, সে যদি দাঁড়ানো অবস্থায় থাকে তাহলে যেন বসে যায়, আর যদি বসা অবস্থায় থাকে তাহলে যেন শুয়ে পড়ে। ৩ নাম্বারটি হলো নীরব থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি রাগান্বিত হয় তাহলে সে যেন চেষ্টা করে নীরব থাকা।